আপনি কালো, কিছুটা শর্ট, চুল কম কিংবা নাক বোচা, এসব কিছুই না। সৃষ্টিকর্তা আপনাকে যেভাবে বানিয়েছে আপনি সেভাবেই সুন্দর। আপনার মেধার ব্যবহার করুন, যোগ্যতা অর্জন করুন, সুন্দর ব্যবহার করুন, হাসি মুখে কথা বলুন। আপনার এসব যোগ্যতায় সবাই আকৃষ্ট হবে, সবার কাছে প্রিয় হয়ে উঠবেন। সচিন টেন্ডুলকার, মেসি অনেকটাই খাটো, মুরালীধরন, ক্রিস গেইল বিদঘুটে কালো, আকরাম খান, বীরেন্দ্র সেহবাগ মোটা, রোনাল্ডো, সনৎ জয়সূরিয়া টাক। কিন্তু এরা সবাই কোটি মানুষের হিরো, আইডল। তাই নিজেকে সুন্দর দেখানোর থেকে যোগ্যতা অর্জনের সময় ব্যয় করুন। সৃষ্টিকর্তার সব সৃষ্টিই সুন্দর।